তারে।
প্রাক্তন আমারও আছে, সম্পর্কের বিচ্ছেদ আমারও হয়েছে। আমিও কারো না কারো প্রাক্তন, কারো অতীত। আমারও একটা সময় সম্পর্ক ছিল, কেউ আমাকে অনেক কথা দিয়ে কথা রাখেনি। আমার সাথে অন্যায় হয়েছে, কেউ আমাকে ঠকিয়েছে, কিন্তু আমি অন্তত এই পথটা বাছাই করিনি। সকলের সামনে টেনে হিঁচড়ে অপমান করে তাকে নিচে নামাইনি। কেন নামাবো? ভালোবাসা কি এতটাই সস্তা জিনিস নাকি ভাই? যে সম্পর্ক শেষ, তার গোপনীয়তা শেষ করে দিব, তাকে অসম্মান করব সকলের সামনে। অন্যের দোষগুণ গোপন রাখাই তো ধর্মের রীতি। তার শাস্তি তার হিসাবে পেয়ে যাবে। এক্সপ্লোজ কোনো সুস্থ প্রেমিক প্রেমিকার কাজ না। আমি ব্যক্তিগতভাবে এসবের সমর্থনে না।
ঘরে যে জন বসতি করে।
কোথায় গেলে বলো বিধি, কোথায় গেলে বলো বিধি পাবো তাহারে।